বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি lutfun nesa, দেখছেন আমার চ্যানেল Eslamik women lutfun nesa। আজকে সকাল থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই তো মাঠের মধ্যে খেলা চলছে। তো আজকে আমি লইটা মাছ রান্না করব। আর এখানে মাংসটা জাল দিয়ে রাখবো আজকে রান্না করব না। তো আজান হচ্ছে, এখন একটু বন্ধ করছি। তো আমি মাংসটা এখন কেটে কুটে লবণ আর লাল মরিচ দিয়ে জাল দিয়ে রেখে দেবো। আর এখানে আমি আমার বোনের বাড়ি যাবো, একটু সাদা মুরগির rejala তৈরি করে নিচ্ছি। তো আমি দুধ দিয়ে কিন্তু দু তিনবার কষেছি, আমি পানি দিয়ে কিন্তু মুরগিটাকে কষাইনি একবারও। প্রথমে আমি মুরগির মাংসের মধ্যে গোলমরিচের গুঁড়ো আর লবণ আর আদা রসুন পেস্ট আর দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, অল্প একটু কেওড়া জল দিয়েছিলাম। তারপরে আমি দুধ দিয়ে দিয়ে দু একবার কষে নিয়েছি। তারপরে শেষে আমি বেশি পরিমাণে দুধটা দিয়ে রেখে দিচ্ছি। 2 চামচ পরিমাণ ঘিও দিয়েছিলাম। তো আমিও বলেছিল যে পাড়াটা ভেজে নিয়ে আসতে মানা করেছিল, তো আমি পাড়াটাগুলো রেডি করে নিয়ে গিয়েছি। নিচে যে ডিবিটা দেখতে পাচ্ছেন ভিতরে, ওর মধ্যে কিন্তু পাড়াটা আছে। আর এখানে সাদা মুরগিটা রেজালাটা, আর এখানে আমি একটু জালি পাড়াটা করে নিয়েছি। তো এটা আমি নিয়ে যাচ্ছি, যেহেতু ওর বেবি হবে, তো সবাই দোয়া করবে ওর জন্য। আল্লাহ পাক যেন ওর অনেক দিন পরে হয়েছে, 6 বছর পর, তো সবাই মিলে দোয়া করবে ওর জন্য, আমার ছোটো বোনের জন্য। ওর বেবিটা যেন সুন্দরভাবে, যেন একদম ভালোভাবে যেন দুনিয়ার মধ্যে চলে আসে। আর আল্লাহ ওর হায়াতে জোর দিক, ও যেন ভালোভাবে একটা বেবি সন্তানকে জন্ম দিতে পারে, দুনিয়াতে আনতে পারে। সবাইকে কিন্তু আমি ভালোভাবে বলে দিচ্ছি, প্লিজ সবাই মিলে দোয়া করবেন ওর জন্য। আর আমি এটা ওর ঘর, ছোটো বোনের ঘর এটা। তো এখানে মেজো বোন আর ছোটো বোনের ঘর কিন্তু একসাথেই প্রায়। আমি মেজো বোনের ঘর কিন্তু এর আগে অনেকবার দেখিয়েছি। আর এটা আমার ছোটো বোনের ঘর, এটা কিন্তু নিচে পুরাতন ঘর ওর, ওর উপরে কিন্তু ঘর হচ্ছে, এখন রেডি হয়নি। তো এটা ওর নিচের ঘর আছে, যেহেতু পুরাতন ঘর তো একটুখানি দেয়ালগুলো অন্যরকম, কিন্তু এটা আমার মেজো বোনের বর। আর তো ওর বাড়ি থেকে কিন্তু আমরা বেরিয়ে এসে কিন্তু অন্য কিছু আর করা হয়নি, ডাইরেক্ট আমি তারপর দিন সকালে রান্নাটা দেখিয়েছি। আর এই তো ওর ঘরে কিন্তু অনেকগুলো বাতি দেওয়া আছে। তো আমাদের বাবুর আব্বু বাতিগুলো বন্ধ করেছে। আরও কিন্তু অনেক বাতিও, মাত্র 3টে বাতি জ্বালিয়েছে উনি। আর এখানে কিন্তু আরও অনেকগুলো বাতি আছে পুরো। তো উনি জাস্ট 3টে বাতি জ্বালিয়ে বললো একটু দেখাই। তো এটা পরদিন বললাম কি আর আমি ওল দিয়ে মাংস দিয়ে রান্না করেছিলাম, ওলকপি দিয়ে, ওল না ওলকপি, ওল কচু আলাদা আর ওলকপি কিন্তু আলাদা। আমার কিন্তু ওল কচু খুবই ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে বেশি আনা হয় না ওলকচুটা। আর এটা হচ্ছে ওলকপি রান্না করছি। আর এখানে পেঁয়াজ পাতা দিয়ে তরবাল শুকো যেটা হয়, তরবাল কাঁচা তরবাল যেটা হয়, তার শুকনো মাছটা আমি পেঁয়াজ পাতা দিয়ে রান্না করছি। একদম প্রথমে তেলের মধ্যে রসুন আর লাল মরিচের গুঁড়ো ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তারপরে সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি, পেঁয়াজ পাতা, আলু, চিংড়ি শুকো মাছ। শুকো মাছ কিন্তু গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর সব কিছু মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আমার গরুর মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, একদম সুন্দর করে 2-3 বার করে কষিয়ে নিয়েছি, যেহেতু জাল দেওয়া মাংস ছিল। তো 2-3 বার পানি দিয়ে কষিয়ে নেওয়ার পর আমি ওলটা আর আলুটা দিয়ে দিয়েছি। তো এখন নরম হওয়ার পালা, এটা একটু ভালো করে কষে নিয়ে আর পানি দিয়ে দেবো। বেশি পরিমাণ কিন্তু পানি দেবো না, অল্প করে একটু পানি দেবো। দিয়ে দু একবার কিন্তু কষিয়ে নেবো এটাও। তো তারপরে আমার কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এখানে আমি বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আবার ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। এটা একটু কষাকষি করে নেবো আর কি, একটু ভেঙে ভেঙে দেবো। তো যেহেতু তেলের মধ্যে কিন্তু লাল মরিচের গুঁড়া রসুনটা ফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর খুব সুন্দর একটা গন্ধ আসছে শুকো মাছটার মধ্যে থেকে। একদম সহজ পদ্ধতিতে রান্না করা শুকো মাছ কিন্তু এর চেয়ে বেশি সহজ পদ্ধতিতে রান্না করা যাবে না। এর আগে আমি এইভাবেই একদম সহজ করে মূলো দিয়ে শুকো মাছ দিয়ে রান্না করা দেখিয়েছিলাম। যেহেতু মশলা কষার কোনো ঝামেলা নেই। কাঁচামরিচ দিয়ে রান্না করছি, একদম অল্প করে তেলের মধ্যে লাল মরিচ দিয়েছিলাম, আমি কিন্তু বেশিরভাগ কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দিয়ে রান্না হচ্ছে এটা। তো একটু পানি দিয়ে দিয়েছি। তো এখানে আমার ওলটা হাফ সিদ্ধ হয়ে গেছে, আরেকবার কষিয়ে নেব যাতে পুরোটা সিদ্ধ হয়ে যাক, তারপরে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো আরও একবার কষিয়ে নিয়ে আমি ঝোলের মতো পানিটা দিয়ে দিয়েছি। আর এখানে আমার এই যে রান্নাটা শেষ হয়ে গেছে। তেল কিন্তু বেশি পরিমাণ দেওয়া ভালো না, আমি এখন কিন্তু তেল অনেক কম পরিমাণে খাই, আমার তেল খেলে সহ্য হয় না আর। তো এই তো দেখতে পাচ্ছেন, বলবেন আমাকে কমেন্টের মধ্যে কীরকম হয়েছে আমার রান্নাটা। আর এইভাবে যদি কেউ না রান্না করেন তো এত সহজে প্লিজ রান্না করে দেখতে পারেন, আর ভালো লাগলে আমাকে জানাবেন। আর এখানে আমি বলে দিচ্ছি, প্রথমে একটা কাজ করেন, একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেন, যাতে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই যেতে পারে আর আপনারা দেখে নিতে পারেন। তো একটা লাইক দিয়ে দেবেন যাতে আমার ভিডিও অনেক এগিয়ে যেতে পারে। তো লাইক দিলে কিন্তু কোনো অসুবিধা হবে না আপনাদের, কিন্তু আমার ভিডিওটা অনেক এগিয়ে যাবে। তো এখন আমরা রান্নাবাড়া ফিনিশ, তো আমি এখন খেয়ে নিচ্ছি আমরা।
তো এখানে এই তো ওল রান্না। আর আমরা এর আগেও এরকম বড় থালার মধ্যে সবাই মিলে খেতাম, কিন্তু মাঝে যেহেতু সব বাচ্চারা বড় হয়ে গেছে আর ভাত এর পাতে ওর পাতে দেয়া দিই করতো, তো যার জন্য একটু ঝামেলা হয়ে যেত। তো প্লেটে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো এখন বাচ্চা তো সবাই মাদ্রাসায়, তো ওর আব্বু বললো যেহেতু এই ডিশটা উনি, থালাটা উনি নিয়ে এসছে, তো বললাম ঠিক আছে। উনি বললো এখানে আমরা ভাতটা খাই, বললাম ঠিক আছে, থালার মধ্যে ভাতটা খাচ্ছি। তো প্লিজ প্লিজ আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর এটা একটা জমিয়াতে মিছিল বার হয়েছিল, যেহেতু আমাদের সরকার নরেন্দ্র মোদী যেহেতু উনি মাদ্রাসা, মসজিদ, গোরস্থান সবগুলো উনি নিজের দখলে নিয়ে আসতে চাচ্ছে, মানে সরকারি দখলে। তো তার জন্য একটা মিছিল বার হয়েছিল, জমিয়ত থেকে একটা ডাক পড়েছিল সবাই জন্য আহ্বান জানাতে। তো এখানে কিন্তু সবাই মিলে ধর্মতলায় একটা জমিয়তের আহ্বান জানাবার জন্য যাচ্ছে, প্রায় সব জায়গা থেকেই লোক এসছে। তো দোয়া করবেন আল্লাহ যেন আমাদের যেরকমভাবে আছে সব মাদ্রাসা মসজিদগুলো যেরকম আছে, যেরকম চলছে, আল্লাহ যেন আল্লাহ পাকের রহমতের ছায়ায় ওরকমভাবে রাখে, যেন সরকারি হাতে না যায়। সবাই মিলে দোয়া করবেন। তো এখানে সবার মানে জমিয়তের ডাকে সবাই মিলে সেখানে সমাবেত হচ্ছে। আমার হাজব্যান্ড গিয়েছিল, আমার ছেলেরাও মাদ্রাসা থেকে ওখান থেকে ওরাও এসেছিলো। তো প্রায় কয়েক লাখ লোক হয়েছিল নাকি। তো উনি তো গিয়েছে, তো সেটা পুরোটা সম্ভব হয়নি দেখানোর। তো ওনারা এখন এখানে যাচ্ছে। তো এত লোকের মাঝখানে যেহেতু মিটিংটা যেখানে হয়েছিল আর কি বায়ানটা, তো সেটা শোনানো সম্ভব হয়নি। তো আমার কাছে ক্লিপটা আছে, তো যেহেতু অনেকটাই বড় হয়ে যাবে, তো আমি পুরোটা ভিডিওটা দিতে পারিনি। আর যদি পুরোটা দেখতে চান আরও, তো আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি দু একটা ভিডিও আরও দেখিয়ে দেবো। তো এগুলো কিন্তু আমাদের এখানকার, এখান থেকে প্রায় 4 থেকে 5টা এরকম মানে বড় বড় গাড়ি গিয়েছিল। তো ওরকম অনেক জায়গা থেকে কিন্তু বড় বড় গাড়ি এসেছিলো, পুরো মিছিল ভর্তি করে লোক এসেছিলো। তো আল্লাহ পাক প্রত্যেকটা মুসলমানের উপরে রহমত করুক আর প্রত্যেকটা মানুষকে হেদায়েত দান করুক। এই তো আমাদের বাবুর আব্বু এটা, তো এটা আমার ভাই, ওরা কিন্তু ধর্মতলায় যাচ্ছে। এটা আমার সামনে যেটা কালো শার্ট পরে দেখতে পাচ্ছি ওটা আমার ভাই। আর এই যে পিছনে এটা, এই টুপিটা যেটা দেখা যাচ্ছে এই পুরোটা না কিন্তু, ওনার পাশে যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু আমার হাজবেন্ড। এই লোকটার পাশেই কিন্তু উনি আছে। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।